নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আজকে আমরা চলে এসেছি রাধাকৃষ্ণ ফ্লাওয়ার অ্যান্ড অয়েল মিলে। এখানে তেলে তেল কিভাবে, বিশুদ্ধ তেল কিভাবে পাওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। মানে পাইকারি এবং খুচরো সম্পূর্ণটাই এখান থেকে বিক্রি হয়। এখান থেকে নিয়ে আপনারা ব্যবসাও করতে পারেন, এখান থেকে নিয়ে ডাইরেক্ট আপনারা বাড়িতে জন্য ব্যবহার করতে পারেন। না বাড়িয়ে ভিডিওটা বেশি লম্বা না করিয়ে তোমাদের সঙ্গে সম্পূর্ণটা ভিডিওতে শেয়ার করতে চলেছি। চলো ভিডিওটির সঙ্গে থাকো, আসো। তো নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, সুমন্ত সরকার।
সুমন্ত সরকার। আমি আপনি এখানকার কে অনার হন?
না, আমার বাবা।
আপনি আপনার বাবা অনার, আপনি এখানে থাকেন।
হুম হুম আমি কখনো কখনো আসি আর কি।
আচ্ছা দাদা, আপনাদের কাছে এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে বেসিক্যালি তেল হচ্ছে আমাদের মেন
তাহলে মেনলি যে আপনাদের তেলটা, তেলটার দিকে ফোকাস করছেন, তেল সরিষা থেকে তো সর্ষের তেল, সর্ষের তেল এটা কিভাবে, মানে আপনাদের কি কোনো জমি আছে ওখান থেকে ওখান থেকে নিয়ে আসেন নাকি আপনারা পাইকারি হিসাবে কিনে নিয়ে আসেন?
সরষের তেল। না না, আমরা সাধারণত পাইকারি এসে আমরা এটা পাঞ্জাব সর্ষে, কিছু পাঞ্জাব সর্ষে কিনে নিয়েছি, যেটা রায়ডা সর্ষে বলা হয়।
হ্যাঁ,
আর সেই সর্ষেটাকে মোটামুটি ভাঙিয়ে আমরা সেখান থেকে প্রসেসিং করে তেলটা বার করি।
আর কিভাবে যে কিভাবে তেল আপনি প্রসেসিং করে তেলটা বের করে এটা দেখাতে পারবেন?
বার করে অবশ্যই
এটা কি পিওর কি খাঁটি?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো চলুন বন্ধুরা, উনি বলছেন এখানে পিওর সর্ষের তেল, যেটাকে খাঁটি সর্ষের তেল বলা হয়, উনি এখানে তৈরি করে। কিভাবে তৈরি হচ্ছে সেই প্রসেসিংটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখান দাদা।
হুম,
তো দেখো বন্ধুরা, আজকে আমরা ভেতরে কারখানার ভেতরে চলে এসেছি। এ দেখো প্রসেসিংটা চলছে, কিভাবে কি কিভাবে কি সর্ষের তেলটা তৈরি হচ্ছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
কোনটা তুলবে, কোনটা তুলবেন কোনটা? হ্যাঁ, এটা সর্ষে, এটা হচ্ছে ঘানি, এটাকে ঘানি বলা হয়, যেটা কাচ্চি ঘানি, যে যেটা কাচ্চি ঘানি বলা হয়।
ঘানি, ঘানি বলা হয়, কাচ্চি ঘানি যেটাকে বলে।
এটা অ্যাকচুয়ালি এর বেসটা হচ্ছে কাঠের। এই যে বেসটা আছে লোহার প্লেটের মধ্যে, এটা কাঠ, এক ধরনের কাঠ থাকে,
আচ্ছা বেশ, হুম হুম এ দেখো দেখাবো, এর মধ্যে সর্ষে ঢেলে দিচ্ছে কাকা। এইভাবেই কি করা হয়?
এইভাবেই করা হয়।
আচ্ছা, এর মধ্যে কি কিছু দেওয়া হয় কিংবা কিচ্ছু যাবে না, শুধু সর্ষে যাওয়া যাবে, পিওর সর্ষে।
কিছু না, পিওর সর্ষে।
এই সর্ষেটা পাঞ্জাব থেকে আনেন বলেন, তাই তো?
এখানে আমরা মোটামুটি লোকাল সর্ষেও আছে, প্লাস পাঞ্জাবের সর্ষে আমরা নিয়ে আসি। পাঞ্জাব থেকে যে সর্ষেগুলো, এসব কিছু না, দেখুন মানে সর্ষের যে মেইন যে তেলটা হচ্ছে, সেই তেলটা বেসিক্যালি ওয়েদারের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, পাঞ্জাব থেকে সর্ষে আনেন কেন আপনারা? হ্যাঁ,
তা আমাদের এখানে লাস্ট চার পাঁচ বছর ধরে সেই ওয়েদারটা পাওয়া যায় না, যে ঠান্ডা অ্যাকচুয়াল যখন ঠান্ডার দরকার হয় সেই সময় ঠান্ডাটা পড়ে না।
করেন।
তা সর্ষের দানা যখন তৈরি হয় সেই সময় আমাদের দরকার প্রচুর ঠান্ডার। সেই সময় যদি ঠান্ডাটা আসে তাহলে কি হয়, দানাতে তেলের পরিমাণটা একটু বেশি হয়। এর রেশিও মোটামুটি থ্রি is to one, মানে এক কিলো এক কিলো সর্ষে ভাঙালে থ্রি is to one মানে মোটামুটি তিনশো তিনশো দশ গ্রাম তেল পাওয়া যায় এভারেজ, যেটা
মানে এক কিলো সর্ষেতে তিনশো থেকে তিনশো দশ গ্রাম
ম্যাক্সিমাম তেল পাওয়া যায় ফিল্টারের পরে।
ফিল্টারের পরে
এবার কোনো সর্ষের কোয়ালিটি দেখা গেল খুবই ভালো, সেক্ষেত্রে সেখানে আর দশ গ্রাম বেড়ে যাচ্ছে। কোনো সর্ষের কোয়ালিটি যদি একটু খারাপ হয় সেটা একটু ডাউন হয়ে যাচ্ছে।
ডাউন হয়ে যাবে।
এই হলো রেশিও। কিন্তু পাঞ্জাবের সর্ষে যেটা, ওখানে ওয়েদার আমাদের থেকে অনেকটা ভালো, প্লাস স্টেবল।
সেক্ষেত্রে কি হয়, ওখানে যে সর্ষেটা হয় আমাদের থেকে ওখানকার সর্ষের তেলের যে পরিমাণটা ওটা বেশি। যেটা বললাম three to one, three to one ওখানকার সর্ষেতে, ওখানকার সর্ষে।
ওখানকার সর্ষে এটা, আর এখানকার এখানকার সর্ষে এটা।
কিন্তু আমাদের এখানে আমাদের এখানে যদি এক কিলো ভাঙানো হয় ম্যাক্সিমাম তিনশো তিনশো দশ গ্রাম পাওয়া যায়, তার উপরে সম্ভব হয় না। সেটা খুব রেয়ার কেস, দেখা গেলো দশ জনাতে হয়তো একজনের তিনশো কুড়ি গ্রাম পেলাম, কিন্তু ম্যাক্সিমাম তিনশো তিনশো ডাউন থাকে।
আচ্ছা,
কিন্তু পাঞ্জাবের যে সর্ষেটা আমরা প্রেফার করছি ওখানে কি হয়, ওখানে এক কিলো ভাঙালে আমি তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ গ্রাম শিওর তেল পাবো, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাচ্ছি।
বাহ, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছে।
তেলের কোয়ালিটি নিয়ে কোনো সম্ভব মানে আগে পিছিয়ে নেই এখানে। মানে ওখানে আমি সেক্ষেত্রে ওখানে সর্ষেটা আমার দেখা গেলো পাঁচ টাকা দশ টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে আমার কিলোতে, ঠিক সেই ক্ষেত্রে আমি তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম তেল বেশি পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা দাদা, আমি আরেকটা কথা বলি, এটা তো সর্ষে দেওয়া হলো, এরপরের থেকে কিভাবে এখান থেকে মানে ফিল্টার হয় কি করে?
এটা সর্ষে দেওয়া হলো, এটা সর্ষে দেওয়া হলো। সর্ষেটা যেহেতু ড্রাই, এখানে আলাদা করে কিছু অ্যাড করা হলো না, কিছু অ্যাড করি না।
হ্যাঁ, ড্রাই না,
এটা ড্রাই সর্ষেটাকে ময়শ্চার করতে হয় সবার আগে।
হুম,
ময়শ্চার যদি না করা হয় তাহলে কি হয়, এই দানাটা পুরো ফেটে পুরো পাউডারে পরিণত হবে। সেটা যদি পাউডার হয়ে যায় তার থেকে তেল কখনো বার করা সম্ভব হবে না।
সম্ভব হবে না,
তার জন্য এই দানাটাকে কি করতে হয়, সবার আগে ময়শ্চার করতে হয়।
ময়শ্চার করতে হয়।
এবার আমি দেখবো এই দানাটা যখনই ফাটতে শুরু হয় তখন আমি বুঝে যাবো যে আমার এটাতে ময়শ্চার করতে গেলে কতটা জল দেওয়া দরকার।
হ্যাঁ,
কখনো পঞ্চাশ গ্রাম দরকার হয়, কখনো আমার একশো গ্রাম দরকার হয়।
একশো গ্রাম ধরো।
হ্যাঁ, এবার আমরা সাধারণত এরকম ছোট কাপ আছে, এক কাপ দিলাম, দিয়ে দেখছি যে ময়শ্চার এনাফ নয়, আর একটা অ্যাড করতে হবে।
হ্যাঁ,
কারণ ওটা যদি আমি অ্যাড না করি এর থেকে আমি কখনো তেল ভর করতে পারবো না। ধরুন কথা কথা আমি এখানে যদি বারো কিলো তেল সর্ষে দিয়ে রাখি, তা বারো কিলোতে আমার যে রেশিওতে তেল হওয়া উচিত তার ওয়ান থার্ডও আমি পাবো না এখানে, যদি এটাকে আমি ময়শ্চারাইজিং না করি।
পারবো, আচ্ছা, না,
তো ময়শ্চারাইজিং করাটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, তারপরের প্রসেসিংটা কি আছে একটু বলবেন আমার?
তার প্রসেসিং আমি ময়শ্চারাইজিং যখনই করে দিচ্ছি, করার পাঁচ থেকে সাত মিনিট পরে আমার এখান থেকে ড্রপে তেল আসা শুরু হবে।
হ্যাঁ, এই ব্লক থেকে এই দেখুন এইভাবে, মানে এটা ঘুরছে, এটা ঘুরছে, আর ওটার থেকে মানে পিষে মালটা পিষে তারপরে তেল পড়ছে।
এই ব্লক থেকে এই যে এইভাবে তেলগুলো শুরু হচ্ছে। এই যে তেলটা যায়, হ্যাঁ হ্যাঁ, যেহেতু এর বেসটা এইটা হচ্ছে কাঠের, এই যে বেস এটা হচ্ছে কাঠের,
হ্যাঁ, এটা কাঠের বেস। হ্যাঁ
উপরেরটা হচ্ছে লোহার প্লেট, কিন্তু ভেতর দিয়ে কাঠের বসানো হয়, কাঠের, যেটাকে বলা হয়
হ্যাঁ, মানে ভেতর বাইরেরটা লোহার আবরণ, ভেতরেরটা কাঠের আবরণ,
কাঠের, যেটাকে বলা হয় কাচ্চি ঘানি।
কাচ্চি ঘানি।
কাচ্চি ঘানি কেন বলা হয়? এটা তো প্রেসে, মানে যে কাঠের প্রেস করে তেলটাকে এটার সাহায্যে কাঠে ওটাকে প্রেস করে ওখান থেকে তেল বার করা হয়।
হুম হুম, কিভাবে প্রসেসিং হয় সেটা তুমি দেখালে, এর পরের স্টেপটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে এখানে যখন সর্ষেটা দিই আমরা চেষ্টা করি এখান থেকে মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মোটামুটি তোমার তেলটাকে এখান থেকে বার করে নেয়, সেটাকে তুলে আমি এটাকে বলা হয় স্পিলার।
হ্যাঁ, স্পিলার, এটাকে কি বলা হয়?
হ্যাঁ, এখান থেকে স্পিলার বলা হয়।
স্পিলার। আচ্ছা, স্পিলারে কি করা হয়, মেনলি কি করা হয়?
এবার এখানে ওটাকে দেওয়া হবে, ওটাকে দেওয়ার পরে ওই পাউডারটা দেওয়ার পরে পাউডারটা এদিক থেকে যেয়ে এটাকে প্রেস করে এদিক থেকে খোলে খোলে পরিণত করবে, এখান থেকে খোল হয়ে বেরোবে।
হুম, হ্যাঁ, তেলে পরিণত করবে। এই পাশে যে এর মধ্যে যতটুকু তেল বেঁচে থাকে সেটা এখান দিয়ে বার হচ্ছে। এই দেখাও, এইখান দিয়ে দেখো আস্তে আস্তে টপ টপ করে যেটুকু তেল পড়ছে এখান দিয়ে বার হচ্ছে।
দেখান দাদা।
কি হয়, এটা ফিল্টার, এখান থেকে পুরো আনফিল্টার তেলটাকে এখানে স্টোর করা হয়।
হুম,
স্টোর করে ওখান থেকে এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে ফিল্টারের পাম্প।
পাম্প। হুম,
ওই তেলটাকে টেনে এখানে এখান দিয়ে ফিল্টারের মধ্যে পুশ করা হয়,
বুঝতে পারছো, এইভাবে তেলটাকে পাম্প করানো হয়, পাম্প করিয়ে এটা প্রেসার ক্রিয়েট করা হয়, তাই তো?
একটা প্রেশার ক্রিয়েট করা হয়। এটা প্রেশার ক্রিয়েট করে এটা হচ্ছে ফিল্টার।
ফিল্টার।
এই ফিল্টারের মধ্যে এটাকে প্রসেস করানোর জন্য দেওয়া হয়। তো এর ভেতরে তেলের প্রেশার হবে, তখন সেই ময়লা তেলটাকে ফিল্টার করে এই পরিষ্কার তেলটাকে এখান থেকে আস্তে আস্তে পাইপের মধ্যে দিয়ে ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ
এবার এই যে হচ্ছে ফিল্টার করা তেল, ফিল্টার করা তেলটা একটু দেখিয়ে দাও, বুঝতে পারবে কতটা পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, আসো সামনে, আসো সামনে।
এইগুলো এই যে ফিল্টার হয়ে বেরিয়ে আসছে।
এরকম ফিল্টার মানে এরকম পরিষ্কার তেলটা ফিল্টার হওয়ার পরেই হবে, বেরিয়ে আসবে।
ফিল্টার হয়ে আমরা এখান থেকে অন্য সাইডে নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, অন্য সাইডে নিয়ে একটু দেখান দাদা আমাদের, একটু অন্য সাইডে গিয়ে দেখাবো তোমাদের কিভাবে ফিল্টার হওয়া তেলটা এখানে থাকে।
ফিল্টার করা তেলটা পড়ছে।
হুম, এই তো পুরো খাঁটি কিরকম, এরকম করে উঠান দেখি। বাহ, হাতে দেবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
একটু বাইরে আসুন। হেভি সেন্ট আছে, হেভি সেন্ট। আহ, স্মেলটা দারুণ। মানে দাদা বললো যেটা
আলাদাভাবে লুক দেওয়ার জন্য, পরিষ্কার দেখানোর জন্য কোনো কালার অ্যাড করানো হয় না, কোনো কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, কোনো টেম্পারেচার ইউজ করা হয় না।
কোনো রাসায়নিক পদ্ধতি ইউজ করা
আমার তেলের রেটটা একটু বেশি, কারণ আমি এখানে পিওর তেল বিক্রি করি। এখানে আমার কোনো মানে অন্য কিছু মেশানো হয় না, মানে মিলাবট জিনিসটা কিছুই নেই, হান্ড্রেড পার্সেন্ট পিওর। তো পিওর জিনিসটা যখনই আমি বিক্রি করব, আমার থেকে পাইকারি কোনো দোকানদার, মুদিখানার দোকানদার নিয়ে সে আমার দামে বিক্রি করতে পারবে না, তাকে আরো দাম দিয়ে বেশি বিক্রি করতে হবে। আজকের দিনে মানুষ কি হয়, যেখানে সস্তা সেখানে সবসময় প্রেফার করে, সেটা ভেজাল হোক।
অবশ্যই। হ্যাঁ, পিওর জিনিসটা পিওর জিনিসটা সস্তায় হয় না।
হ্যাঁ, সে কখনো ভেজাল মানে পিওর জিনিসটা চায় না, সে যে আমি কোথায় কমে পাবো, এইটা হচ্ছে মানুষের টেন্ডেন্সি।
হ্যাঁ,
আমি আজকে যে দামে বিক্রি করছি, অন্য কোথাও যদি সে দু টাকা কমে পায় সেখানে যাবে, সে কি খাচ্ছে কি ব্যবহার করছে সে সেটা দেখবে।
এটা সম্পূর্ণ মানে সম্পূর্ণ খাঁটি, সম্পূর্ণ খাঁটি।
সম্পূর্ণ খাঁটি।
আচ্ছা দাদা, এখান থেকে পাইকারি বা খুচরো নিতে হলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন?
না। এখানটার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে eight nine six seven two nine one four three one. হ্যাঁ, যেহেতু এখানে আসতে গেলে আসতে হবে বকচরা বাজার, চাঁদপাড়া স্টেশন।
আচ্ছা, এখানে আসতে গেলে কি করে আসতে হবে?
চাঁদপাড়া স্টেশন থেকে বকচরা বাজার অটো টোটো যে কোনোভাবেই আসা যায়, জাস্ট তিন কিলোমিটারের ডিস্টেন্স আছে এটা। আর বাস রুটে আপনি বকচরা বাজার মানে কলকাতা থেকে কিংবা বনগাঁ থেকে যেখানে আসুন বকচরা বাজার, মানে গাইঘাটার পরের স্টপেজ, আর এদিকে হচ্ছে চাঁদপাড়ার পরের স্টপেজ, মাঝখানেটা হচ্ছে বকচরা বাজার। এই বকচরা বাজার থেকে গোহাটা রাস্তায় আমার বাজারের দোকানটা,
আচ্ছা, আপনাদের এই কারখানা, এই কারখানাটার নাম কি আছে একবার বলে দেবেন?
রাধাকৃষ্ণ, এটা ফ্লোর মিল মানে।
ফ্লোর মিল।